Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। অনেক দিন যাবতই তোমাদের সঙ্গে আমার যে ডেলি লাইফস্টাইল সেটা সেইভাবে শেয়ারই করা হয় না। আজকে ভাবলাম সকালবেলা যখন সময় আর সুযোগ দুটোই আছে, তাহলে কেননা ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করেই ফেলি। সকালবেলা উঠে প্রত্যেকটা মহিলার বলো, প্রত্যেকটা হাউসওয়াইফের বলো, এই কাজটা কিন্তু থাকে, বিছানা তোলা। আমারও যথারীতি থাকে, তো আমিও তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করছি। সকালবেলা উঠেই আগে কিন্তু আমার স্নানটা হয়ে গেছে, কারণ বাথরুমে গিয়েছিলাম, বাথরুম থেকে একেবারে স্নান সেরে বেরিয়েছি। কারণ কিনা সকালবেলা উঠে এত পরিমাণে গরম লাগে না যে কি বলবো। এর জন্য আজকাল সবাই আমরা তিনজনেই সকালবেলা উঠে আগে স্নানটা সেরে নিই, তারপরে বাদবাকি কাজ সারি। আর রান্নাঘরে যাওয়া মানেই আবার নতুন করে স্নান করতে হয়, জামা ছাড়তে হয়। এখন সবারই এই অবস্থা, শুধু আমার না। তাই আমি সেটাই করছি, সকালবেলা স্নানটা সেরে নিয়েছি। আর বিছানা গোছানো বলতে কিন্তু বিছানার চাদরটা অন্ততপক্ষে একটু টান টান থাকা দরকার। এখন তো সেইভাবে ঘর গোছানোর সেরকম আমার কোনো রকম স্কোপ নেই, তো ঘর যেরকম একটু অগোছালো, একটু না খুবই অগোছালো ঘর আমার, তোমরা দেখতেই পাচ্ছ, এতটা কিন্তু অগোছালো আমরা নই। তো এখন রয়েছি পরিস্থিতির জন্যে, তো সবাই তো পরিস্থিতির শিকার, তো সেই কারণে আমিও যথারীতি, যে তোমরা সবাই জানো আমাদের বাড়ি হোক হচ্ছে, তো যতদিন না বাড়িটা কমপ্লিট হয় ততদিন তো এইভাবেই থাকতে হবে, তাই না? কি আর করা যাবে। এর মধ্যেই যতটা পারি একটু টুকটাক জামাকাপড় ভাঁজ করে এক জায়গায় করে রেখে দিই। আর কি বলতো, ওই এইভাবে না হয় না, এইভাবে গোছানো যায় না। তো যাই যেইভাবে মানে একটার ওপর একটা, এই জিনিস একটা ড্রেসিং টেবিলের ওপরে জামা কাপড় রেখে দিয়েছি, বালিশ কাঁথা সব কিছু ওই বিছানার ওপরেই থাকে। সারাদিন আমার মেয়ে বিছানার ওপরেই পড়াশোনা, বিছানার ওপরেই টিফিন খাওয়া, বিছানার ওপরেই সমস্ত কিছু। তো যথারীতি সেইভাবে গোছানো হয় না। এদিকে আখি গেছিলো হচ্ছে স্নান করতে, ও স্নান করে এসছে, মাথা পুরো ভিজিয়ে এসছে। আর ভাবছি রিসেন্ট আখির চুলটা কাটিয়ে দেবো, কারণ কী বলতো অনেকটা লম্বা হয়ে গেছে। ও একদমই চুলটাকে নিজের চুল একদম যত্ন তো করতেই পারে না, এমনকি আঁচড়াতেও পারে না নিজে। তাই জন্য ভাবছি চুলটা কেটে একটু ছোটো করে দেবো, কারণ এখনই যদি লম্বা করে দিই তাতে কি বলতো, সত্যি কথা বলতে চো নজরটা আমি খুব বিশ্বাস করি যে নজর লাগে বাচ্চাদের ওপর। তো কী বলতো, চুল চুলেও না অনেক সময় নজর লাগে, তো চুলটা যদি নষ্ট হয়ে যায় আমার খুব ভয় জানো তো। আমার যেহেতু আমার কিন্তু আখির যেই চুল যেরকম এখন চুল, এর থেকেও আরও মানে গোছের চুল ছিল, বাট এখন এত খারাপ হয়ে গেছে যে আমার খুব ভয় যে ওর চুলটা যেন না নষ্ট হয়। তাই এইসব চিন্তাভাবনা করে আমি যতটা পারি চেষ্টা করি আঁচড়ে দেওয়ার, ভালোভাবে সুন্দর করে বেঁধে রাখার, কিন্তু সবসময় তো আর হয়ে ওঠে না। তাই জন্য ভাবছি একটু ছোটো করেই রাখবো, কিছুদিন একটু নিজে নিজে শিখুক, তারপরে গিয়ে ওর চুলটা লম্বা করাবো। এখন আর লম্বা করবো না, ভেবেছিলাম আর চুলটা কাটবো না, অল্প অল্প কেটে কেটে যেটুকুনি সমান করার ওইভাবে রেখে চুলটা লেন্থটা বড় করার। আমার খুব বড় চুল পছন্দ, কিন্তু আমার তো নিজে করতে পারিনি, তাই ভেবেছিলাম আখির চুলটাও তাই করব। তো যাই হোক, আজ ছিল আমার দিদির মেয়ের বিয়ে। নেমন্তন্ন থাকা সত্ত্বেও আমরা কিন্তু বিয়েবাড়ি যেতে পারছি না, কারণ কিনা এদিকে আমাদের কিছু কাজ বাকি আছে, যেটা না হলে আমরা ঘর থেকে এক পাও কোথাও বেরোতে পারবো না। তো কী কাজ সেটা আমি এখনই বলছি না, বলবো যেদিনকে হবে সেদিনকে তোমাদের সঙ্গে শেয়ারও করব, তোমাদেরকে বলবো, অবশ্যই বলবো। এটা না বলার সেরকম কোনো কথা না, কিন্তু যতদিন না কাজটা শুরু হচ্ছে ততদিন আমি বলতে পারছি না। আগে কাজটা শুরু হোক, তারপরে নাই তোমাদের জানাবো।
দেখতেই পেলে টিফিনে আজকে করেছিলাম হচ্ছে চিড়ে ভাজা। আখিকে চলে এসছে হচ্ছে স্যার পড়াতে, আজকে সকালে এসছে, কারণ কি না দুদিন স্যার আসেননি, ও যেদিন ওনার ডেট পড়ানোর সেদিন আসতে পারেনি, তাই জন্য আজকে চলে এসছে। আর এদিকে তোমাদের দাদাভাই বেরোনোর সময় বললো, দেখো ছাদের থেকে জলটা কেন পড়ে যাচ্ছে, তো সেটা দেখতেই আসলাম। আর আমি তোমাদেরকে গতকালের ভিডিওতে বলেছিলামও যে আমি আজকে আমাদের যে সরকার থেকে যে কলটা বসিয়ে দিয়ে গেছে না, সেই কলটা দেখাবো। তো এই দেখো, আমার একটা খুব ইচ্ছা ছিল, আমার সারা বাড়িতে কিন্তু একটা কলতলা নেই, জানো তো। আমার খুব ইচ্ছা ছিল একটা কলতলা নেই বাড়িতে, এটা কি করে হবে, কি করে কি করব। তো এই ইচ্ছেটা যে পূরণ হয়ে যাবে এইভাবে বুঝতে পারিনি। হ্যাঁ জানি এখনও তো জল আসেনি, কিন্তু কল যখন দিয়ে দিয়েছে জলটাও অবশ্যই দেবে। তো আজ না হোক কিছুদিন পরেও এখানে আমি একটা ছোট্ট করে কলতলা করতে পারবো, বাঁধানো কলতলা থাকবে। তাহলে কী হবে বলো তো, সব কাজ কিন্তু দেখবে ছাদের ওপরে হয় না, আর সব কাজ কিন্তু ঘরের মধ্যে হয় না। কিছু কিছু ক্ষেত্রে কাজ কিন্তু একটু কলতলাতে গিয়ে করতে হয়। তো যথারীতি সেটাই, সেই সেই সুবিধাটা যে আমি করতে পেরেছি, এটা আমার খুব আনন্দ হচ্ছে যে আমার একটা পার্সোনাল মানে থাকবে আর কি, একটা কলতলা বলে আমার বাড়িতে জিনিস রইলো। তো প্রথমে ভাবছিলাম যে ফ্রন্টে যদি কলতলা করি কেমন লাগবে, তো ফ্রন্টে করিনি, একটু সাইড করে করেছি। হয়তো তোমরা বুঝতেই পেরেছো আমার বাড়িতে ঢুকতে ডান হাতে পড়বে কলের কলতলাটা। তো এই আর কি নানানভাবে প্ল্যান প্রোগ্রাম করে জিনিস কাজগুলো করলাম। আর এইদিকে জলটা যে পড়ে যাচ্ছে ওপরে, তো সকালবেলা এসে আমি আজকে জল দিয়ে গেছি, জল দিয়ে গেছি, পুরো সুন্দরভাবে জল দিয়েছি, কিন্তু জলটা একটু ওভারফ্লো হয়ে বেরিয়ে যাচ্ছে, কারণ কি না প্রচুর পরিমাণে স্পিডে জলটা তো দিই, আর ওই তখনই না কোনোভাবে এই মাটিটা সরে গেছে, সরে গিয়ে জলটা এখন পড়ে যাচ্ছে। তাই জন্য এখানেই এখন একটু মাটি চাপা দিয়ে দেবো, যাতে কিনা জলটা না পড়ে। আর এইখান থেকে পড়তে পড়তে না পুরো ছাদ ফাঁকা হয়ে যাবে। আর আমি যদি তোমাদের দাদাভাই যদি না দেখতো তাহলে তো আমি জানতেও পারতাম না, তো পুরো জলটা খালি হয়ে যেত, আবার বিকেলবেলায় হয়তো জল দিতে হতো। এসবের জন্যই আমি আরও এখন আসলাম। তোমাদের দাদাভাই বললো যে যাও আগে গিয়ে উপরটা দেখে আসো, তো তাই সেটা দেখতেই আসলাম। আর এইদিকে কিন্তু দেখো আস্তে আস্তে একটু একটু করে হলেও কিন্তু আমাদের ছোট ছোট যে স্বপ্নগুলো সেগুলো কিন্তু পূরণ হচ্ছে। যেমন দেখো আমি এই যে বললাম যে এই আমার একটা কলতলা করার ইচ্ছা ছিল, তোমাদের দাদাভাই বললো কেন কলতলা করবে, বলেছিল প্রথমে কেন করতে যাচ্ছ শুধু শুধু, একটা মানে সমস্যা ক্রিয়েট হবে, এখানে পাইপ টেনে জল আনা কি দরকার, এর থেকে তুমি ওই ছাদেই কাচাকুচি করবে তাহলেই হয়ে যাবে, এরকম একটা প্ল্যান ও বলেছিল। কিন্তু দেখো যেটা হওয়ার সেটা কিন্তু অবশ্যই হবে, দুদিন পরে হলেও আমার কিন্তু কলতলাটা রেডি হবে। তো এই আর কি, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আগের দিনকে আমি শেয়ার করতে পারিনি, তো আজকে শেয়ার করলাম। আর এইখানে দেখতেই পাচ্ছ সব পুরোনো জামা কাপড় দিয়ে চাপা দিয়ে রেখেছি, জল দিয়ে রেখেছি, আর এই ড্রামে জল ভরে রেখেছি, কারণ কি না কার্নিশগুলোতে বিকেলবেলায় জল দিতে হয় এই কারণে। আর আমার দাঁড়াও আমি দেখাচ্ছি, আমার ফ্রন্টে তো রাখিনি কলটা, কলটা ফ্রন্ট থেকে ঢুকে একটু ডান সাইডে যেতে হবে। আর এই দেখো ওপর থেকে এই কলটা সুন্দর দেখা যাচ্ছে, এই জায়গাটাতেই হবে আমার কলতলা। তো সব বাড়িতে জানো তো একটা কলতলার খুব প্রয়োজন, তা এই হচ্ছে ব্যাপার। আর ওই যে বলছিলাম দিদির মেয়ের আজকে হচ্ছে বিয়ে, আমরা তো যেতে পারছি না, তো ওই যে বলছি এখনই আমি কেন যেতে পারলাম না সেটা বলছি না, পরে বলবো। যাই হোক অনেকক্ষণ পরে আবার ভিডিওটা অন করেছি, এখন কিন্তু দুপুর বা দুপুর ওই দুটো মতো বাজে। এখন এখানে দেখো করেছি হচ্ছে চিংড়ি মাছের যে মাথাটা হয় না, চিংড়ি মাছের মাথা দিয়ে বড়া বানিয়েছি। করেছি হচ্ছে চিংড়ি দিয়ে ওই আলু পটল দিয়ে চিংড়ি মাছের একটা তরকারি, যেটা কিনা দারুণ টেস্ট হয়। আমরা সবাই তো ভীষণ পছন্দ করি। আর যে কোনো তরকারিতে জানো তো চিংড়ি মাছ দিলে পরে আমার আখি এত ভালো খায় কি বলবো। যে কোনো নর্মাল সবজি যেটা কিনা ও পছন্দ করে না সেটাতে চিংড়ি দিয়ে দিলে ও খুব পছন্দ করে। এখানে করেছি হচ্ছে পাট শাকের ডাল, আর করেছি হচ্ছে একটা মিক্স সবজি, যেটা দিয়ে কিনা আমরা খাওয়ার প্রয়োজনই হয়নি, কারণ কিনা আমাদের ভাজা বা একটু বড়া এসব কিছু হলে পরে আমাদের আর কিছু লাগে না। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, আবার পরে কথা বলছি। আজ এখন সাড়ে পাঁচটা, এতক্ষণ তো খাওয়া দাওয়া করে এসে একটু রেস্ট নিচ্ছিলাম, নিয়ে এখন আসলাম ওই যে বলে সকালবেলায় বললাম কার্নিশে জল দিতে হয়, তো বিকেলবেলায় জলটা আমিই দিই, বিকেলের জলটা আমি দিই, আজকে কিন্তু সকালের জলটা আমাকে আমি দিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই গিয়েছিল হচ্ছে বাজারে, এই কারণে। তো এখন জল দিতে এসেছি। আর একটু কি বলো তো, প্রত্যেকদিন বিকেলবেলায় উঠলে কিন্তু বেশ ভালোও লাগে, ছাদে বেশ মজা হয়, আনন্দ হয়, মনে মনে ভালোই লাগে। এই ফিলিংটা না তোমাদের সঙ্গে খুব ভালোভাবে শেয়ার করতে পারছি না, এই ভাষায় সব কথা কিন্তু সব কিছু কিন্তু ভাষায় প্রকাশ করা যায় সম্ভব না। এই তো ছিল আমার সকাল আটটা থেকে বিকেল পাঁচটা অবধি সিম্পল একটা লাইফস্টাইল। অনেক দিন ধরে ভাবছিলাম যে আমার এই যে এখনকার যে লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে একটু সকাল থেকে বিকেল অবধি শেয়ার করি। সময়টা সেইভাবে হয়ে উঠছিল না, কোনটা দেখাবো কোনটা দেখাবো না বুঝতে বুঝে উঠতে পারছিলাম না। যাই হোক অনেক কিছু করে আজকের ভিডিওটা আমি রেডি করেছি। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলো না। ভালো লাগলে একটা লাইক করে দিও একটা, আর অবশ্যই কিন্তু আমার এই ছোট্ট পরিবারটার পাশে থেকে পরিবারের একটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে কিনা আমি যখনই নতুন নতুন ভিডিও ছাড়বো তোমরা সবার আগে তার নোটিফিকেশানটা পেয়ে যাও। এই তো ছিল আমার ছোট্ট একটা ভিডিও।
তাই আর কি আজকে ভিডিওটা এই অবধি রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। আর তার আগে অবশ্যই নিজেরা ভালো থেকো। নিজেরা বা না ভালো থাকলে না বন্ধুরা কাউকে ভালো রাখা যায় না। তো চলো আজকের মতো টাটা, বাই।